নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আবারও অনেক অনেক দিন বাদে আপনাদের সামনে আমি একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে, অনেকেই আপনারা উন্নত মানের সুপারি অর্থাৎ ভালো প্রজাতির উচ্চ ফলনশীল সুপারির চারা খুঁজছেন আপনারা। তো আমার এখানে আমার প্রতিটা ভিডিওই, এর আগে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমার প্রতিটা ভিডিওতে কিন্তু সুপারি সম্বন্ধে একটা ভালো প্রজাতির সুপারি সম্বন্ধে ভালো ভালো ভিডিও আছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো আপনারা ফলো করতে পারবেন। তো আমার এখানে সঠিক জাতের, আমি চেষ্টা করি সঠিক জাতের সুপারি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো এখানে অনেক সুপারি আছে, আমার এই একটা বাগান, সাইডে আরও বাগান আছে, সেখানেও আমি যাব। তো এখানে SUMANGALA সুপারি আর মোহিতনগর সুপারি, এই বিশেষ করে এই দুটো সুপারি আমার এখানে প্রচুর স্টকে আছে। তো আপনাদের যাদের মানে ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই প্রতিবেদনগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন। বিভিন্ন তথ্য এবং সঠিক জাত সব মানে বিভিন্ন বিষয়ের উপরে আমরা প্রতিবেদন দিয়ে থাকি আমি। তো যাই হোক, আপনারা যে সুপারির চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে SUMANGALA সুপারি, একটা ছোট জাতের। এবার তার সঙ্গে এই যে সুপারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোহিতনগরের একটা ভ্যারাইটি, মোটামুটি আমার এক বুক হয়ে গেছে। এবং তার সঙ্গে এখানে আবার আছে SUMANGALA সুপারি। তো আপনারা এই যে একটা বেড আছে, এটা SUMANGALA সুপারি। এই SUMANGALA সুপারি যাদের আপনাদের প্রয়োজন হবে, সুপারি গাছগুলো দেখে নিন। প্রতিটা গাছেই ভালো হেলদি গাছ আছে। যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে SUMANGALA সুপারি, খুবই ভালো প্রজাতির সুপারি আর 100% জেনুইন সুপারি। এটা আমি লিখে দিয়ে বলতে পারি যে এটা SUMANGALA সুপারি, এটা কোনো আপনাদের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, 100% জেনুইন এই চারাগুলো। তো আপনাদের যাদের সুপারি বাগান করতে হচ্ছে, আর সুপারি বাগান প্রফিটেবল একটা চাষ, আপনারা অবশ্যই যাদের পতিত জমি আছে, জমি পড়ে আছে, একবার চাষ করেন, সেই সব উঁচু জায়গাতে আপনারা সুপারি চাষ করতে পারেন, কারণ সুপারি একটু ছায়াযুক্ত জায়গাতেও কিন্তু হয়, ঠিক আছে। যাদের জায়গা অনেক প্রচুর আছে আপনারা অবশ্যই লাগাতে পারেন, কারণ এইসব সুপারি মোটামুটি 4 বছর 5 বছরে ফল দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখুন ভিডিওটা, আর আমি পাশে আরেকটা বাগান আছে, আমি সেটাও দেখাবো, সেই সুপারির হাইটও দেখাবো আমি কতটুকু হাইটের।
তবে দেখে নিন চারাগুলোর একবার গ্রোথ, সত্যি খুবই ভালো গ্রোথ। এইসব চারা একদম সবুজ চকচকে হয়ে আছে। তো আপনারা ঠিক এভাবেই বাগান করবেন এবং এই যে সুপারিগুলো আছে খুব উচ্চ ফলনশীল এবং এইসব চারা জেনুইন চারা পাবেন। তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আরও সুপারি আছে এদিকে, পাশে আরেকটা বাগানে চলে আসলাম। এখানে ঠিক আমার এক বুক হাইটের, এটাও কিন্তু SUMANGALA সুপারি। তো এই যে একটা SUMANGALA সুপারি বেড আছে, পাশে আবার আছে, আমি সেটা একটু ছোট জাত, ছোট মানে একটু ছোট খাটো, সেটাও আমি দেখাবো। আর বিশেষ করে যারা আপনার SUMANGALA সুপারি চাষ করবেন, শুধু সুমঙ্গলাই নয়, আপনার যে কোনো সুপারি চাষ করুন না কেন, আপনি যে জমিতে লাগাবেন কতটুক ফাঁকা দেবেন, এই প্রশ্নটা হয়েই থাকে যে সঠিক মাপটা, যে কত বাই কত এক একটা চারা লাগাবো। তো আমি প্রথমে বলছি, যদি বৈজ্ঞানিক ভিত্তিকভাবে লাগান তাহলে এক একটা চারা থেকে এক একটা চারা দূরত্ব 8 ফুট বাই 8 ফুট হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনি যখন শুধু সুপারি বাগান, সুপারি চাষ করবেন এবং কোনো জমির বাউন্ডারিতে চারিদিকে যদি আপনি লাগিয়ে থাকেন, সেখানে 4 ফুট থেকে 5 ফুট গ্যাপ আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু বাউন্ডারিতে হবে। অনেকেই 4 ফুট দিয়েছেন, ঠিক আছে। তো যাদের জমির শক্তি বেশি, খাবার থাকে, প্রচণ্ড সার আছে, সেই সব জমিতে আপনারা 4-5 ফিট করে দিন। আর যদি একটু জমি উর্বরতা কম থাকে সেখানে 6 ফুট করে দূরত্ব দিন বাউন্ডারিতে, খুব ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা প্রতিবেদন। আপনাদের যদি ভালো লাগে এরকম ইনফরমেশন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি পাশে আরেকটা বাগান আছে, আমি সেটাও দেখাবো।
তো বন্ধুরা, আপনারা তো জানেন আমি যেখান থেকে যে কোনো গাছের চারাই আনি না কেন, আমি অন্তত সঠিক জাতটা নির্বাচন করেই কিন্তু আমি নিয়ে আসি, ঠিক আছে। তো সেই বিষয়ে আপনাদেরকে বলছি, আমি সঠিক জাত যেটাই দেবার চেষ্টা করি না কেন, ফল ফুল যেটাই হোক, আমি সঠিক জাত যেন আমার বন্ধুদের হাতে আমি তুলে দিতে পারি, সেই জন্যই আমি বলছি আপনাদের, যারা আপনারা নতুন ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর দেখুন এই যে একটা বাগান, এইসব বাগানে পাশে যে একটা বাগান আছে সেই বাগানে কিন্তু ফলন শুরু হয়ে গেছে। তো আমি এই বাগানেরও ইমিডিয়েট একটা ভিডিও অর্থাৎ প্রতিবেদন নিয়ে চলে আসবো। আমি এই কয়েকদিনের মাঝেই আপনাদের সামনে দিব যে প্র্যাকটিক্যালি চোখের সামনে আপনাদের কীরকম ফলন হচ্ছে সেই ফলন আমি দেখাবো, এবং গাছের গ্রোথ এবং গাছের যে বাগানটা আছে সেটা কতটুক বাই মানে কতটুক ফাঁকা করেছে, কত বাই কত করে ফুট দিয়ে লাগিয়েছে, হ্যাঁ। তো সেই বিষয়ে আপনাদের বলছি, আপনারা অবশ্যই যারা দেখছেন SUMANGALA বা মোহিতনগর সুপারি আপনারা লাগাতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নেই এইসব সুপারি।
এই যে একটা সুপারির বেড, এটা প্রায় শেষই হয়ে গেছে। এবং দেখুন আপনার সুপারিগুলো
গাছগুলো দেখুন, গাছের গ্রোথ খুব সুন্দর গ্রোথ। আপনারা অনায়াসে এই সুপারিগুলো লাগাতে পারেন। এই বেডটা প্রায় শেষ হয়ে গেছে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। 100% জেনুইন চারা পাবেন, নিঃসন্দেহে, কোনো সন্দেহ থাকবে না। আর আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে, অসুবিধা নেই। আপনাদের যার যেরকম যোগাযোগ ব্যবস্থা আছে সেই হিসাবেই চারাগুলো পৌঁছে দেওয়া হবে। ডিটেলস অর্থাৎ বিস্তারিত জানতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন কিংবা ফোন করবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন।